একটু মাস্তান মাস্তান টাইপের ক্যারেক্টার আছে এই গানটার মধ্যে। বাজার ভালা না পিরিতের বাজার ভালা না। Thank you.
আসলে কি বাজার খারাপ যাচ্ছে?
পিরিতের বাজার আমার ঠিকই আছে।
তাই?
আশা করছি যে আপনারা একটা ধামাকা পাবেন। হ্যাঁ, নেক্সট প্রজেক্টেই আমাকে পাচ্ছেন। অলরেডি আমি গান গেয়ে ফেলেছি, এর থেকে বেশি ডিটেলস আর বলছি না, কারণ যেহেতু ভাইয়াই এখনো প্রচার প্রচারণা শুরু করেননি। বাট কাজটা খুবই ভালো একটা কাজ হচ্ছে, মানে রাফি ভাইয়ের কাজটাও খুব ভালো কাজ হচ্ছে এবং আমার গানটাও একটা ডিফারেন্ট ট্র্যাক হয়েছে। আমার কাছ থেকে মানুষ একটা অন্য কিছু পাবে ইনশাল্লাহ। আমার আসলে সবসময় ইচ্ছা থাকে বা চেষ্টা থাকে যে নতুন যেই কাজটাই দিব সেটাই যেন আগের অন্যান্য কাজগুলো থেকে একটু আলাদা হয়। খুবই ভালো প্রত্যাশা এবং সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমার আমি আমাকে যে মানুষ ভালোবাসে তাদের ভালোবাসাই আমার জন্য অনুপ্রেরণা। তো নতুন নতুন কাজ করার ক্ষেত্রে এখন মাথায় থাকে যে অনেক কাজ হতে হবে না, কিন্তু ভালো কাজ হতে হবে। মানে কাজ অল্প হোক কিন্তু সেটাই যেন ভালো হয়। এবং গানটা একটু র্যাপ প্লাস গান, একটু ফোকিশ ধারাও আছে, মানে সব মিলায় আর কি একটা ডিফারেন্ট জনরার কাজ আমরা করার চেষ্টা করি। আশা করছি যে আপনারা একটা ধামাকা পাবেন। আর কাইন্ড অফ আমার কাছে মনে হয় যে একটু মাস্তান মাস্তান টাইপের ক্যারেক্টার আছে এই গানটার মধ্যে। আমি কিন্তু লুকের কথা বলছি না, গানটার মধ্যে। হ্যাঁ, গানটার মধ্যে মানে ঘাপটি মাইরা পইরা থাকে সইরা থাকে, এরকম মানে একটু ধমক মাস্তানি টাইপের একটা ব্যাপার। তো একটু ডিফারেন্ট একটা কাজ ইনশাআল্লাহ মানুষ পাচ্ছে। বিয়ের পর সংসার জীবন আলহামদুলিল্লাহ খুবই ভালো যাচ্ছে। দোয়া করবেন আপনারা সবাই যেন এভাবেই আমরা একসাথে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক নিয়ে সাথে থাকতে পারি ইনশাআল্লাহ। থাকি, ও ওর কাজটা করে, আমি আমার কাজটা করি। আমার কাজটা ও দেখে দেখে বলে যে হ্যাঁ তোমার এই জায়গাগুলো তুমি কিন্তু এভাবে গাইতে পারো গানটা, তুমি কিন্তু এভাবে করতে পারো, এই জায়গাটাতে এভাবে এক্সপ্রেশন দিতে পারো। তারপর ও ওর কাজগুলো আমাকে দেখায়, আমি আবার বলি যে তোমার এই জায়গার এক্সপ্রেশন একটু এরকম হতে পারতো বা এই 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 অ্যাক্টিংটা ওভাবে করতে পারতা। মানে আমরা একজন একজনকে ফিডব্যাক দিই, একজন একজনের বেটারমেন্টের জন্য চেষ্টা করি, দুজন দুজনের কি বলবো সমৃদ্ধির চেষ্টা করি। নতুন গানটা ঘাপটি মাইরা পইরা থাকে সইরা থাকে হইয়া সাধু সন্ন্যাসী, মনে তো শুয়োর পুষি, নারিকেলের ছোবার ভিতর পাপ ঢুকাইয়া টানতা সকল কি বাসি। আসল কথা কইতে গেলে বেডা মানুষ ভালা না, দেহেন দেহেন না পায় ঘুমায়, বুইড়া চাচাই খোঁজে বাহানা, চাচাই খোঁজে বাহানা, বাজার ভালা না পিরিতের বাজার ভালা না। ভাই বাজার খারাপ হইলে কি সবাই কি লস খায় নাকি? সবাই কিন্তু লস খায় না। আমার ক্ষেত্রে আমারও লাভ আছে, আমার জামাইরও লাভ আছে।